ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র তিন হাজার টাকা দিয়ে নিতে পারবেন। এই শীতকালের অফারটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা দিয়ে, তিন ফিট বাই পাঁচ ফিট, চার বাই ছয় মাত্র চার হাজার পাঁচশো টাকা, সাড়ে চার সাড়ে ছয় মাত্র ছয় হাজার টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলা ক্যাশ অন ডেলিভারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি রাজু এন্টারপ্রাইজ থেকে আজকে বিভিন্ন ধরনের কার্পেটের জগতের সব ধরনের কার্পেট আছে আমাদের। সামনে শীতকাল আসতেছে, বাচ্চাদের জন্য বয়স্কদের জন্য শীতকালের জন্য কার্পেট প্রয়োজন। তো নতুন নতুন যেগুলো কার্পেট এই রাজু এন্টারপ্রাইজ আপনাদেরকে অ্যাডের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। প্রথমে দেখাচ্ছি আমাদের সবচেয়ে আপডেট ডিজাইন, যেটা ডিজিটাল প্রিন্টের চায়না ব্র্যান্ডের, তিন ফিট বাই পাঁচ ফিট।
দেখেন এটা এটা বৈশিষ্ট্যটা দেখেন, ভাঁজ করে ছোট করতে পারবে,
এটা হলো আপনার অলরেডি ফোল্ডিং করে ভাঁজ করে রাখতে পারবেন। আর এটা একবারে কাপড়ের মতন ওয়াশেবল, ইজি ওয়াশেবল করবেন, একদম রাফ ইউজ করতে পারবেন।
ক্যারি করতে অসুবিধা হবে।
এটা সাইজ হয় মূলত কয়েকটা। এটা আমি প্রথমে দেখালাম তিন ফিট বাই পাঁচ ফিট। এটা হলো তো তিন ফিট বাই পাঁচ ফিট। এটা প্রাইসও সর্বনিম্ন যেটা রেট, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র তিন হাজার টাকা দিয়ে নিতে পারবেন। এই শীতকালের অফারটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা দিয়ে, তিন ফিট বাই পাঁচ ফিট। নিত্য নতুন ডিজাইনের যা পাবেন সব ডিজিটাল প্রিন্টের।
এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে,
এগুলো আমাদের যদি কোনো অনলাইনে কেনাকাটা করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি প্রযোজ্য। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাবেন। এগুলো সবগুলো হলো তিন ফিট বা পাঁচ ফিট, দাম মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। অসংখ্য প্রিন্ট আপনাদের এখান থেকে যদি কারোর যে প্রিন্ট পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা সাথে সাথে ওটা পাঠিয়ে দিতে পারবো বাংলাদেশের যে চৌষট্টি জেলায়।
যার যেটা পছন্দ
এই যে দেখেন, এটা হলো তিন বাই পাঁচ। এরপরে যে সাইজটা পাবেন আপনার চার ফিট বাই ছয় ফিট। এই যে তিন ফিট বাই পাঁচ ফিটের আরো অসংখ্য কালার আছে, আমরা ছবির মাধ্যমে চাইলে দিয়ে দিতে পারবো। দাম মাত্র আবার বলে দিচ্ছি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। নেক্সট এর যে মাপটা পাবেন চার বাই ছয়, মূলত বিগ সাইজ আর কি, মিডিয়াম বিগ সাইজ। এই দেখেন একই কোয়ালিটির একই সবকিছু, শুধু প্রিন্ট গুলো চেঞ্জ, সাইজ ছোট বড়। চার বাই ছয় মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন বিভিন্ন কালার, সব নতুন নতুন কালার আপনার। এই দেখেন চার বাই ছয় মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন,
ঠিকানাটা করে দেন।
কেউ যদি অনলাইনে কেনাকাটা চান, আমি বারে বারে বলছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টি জায়গা ক্যাশ অন ডেলিভারি। আর যদি আমাদের শোরুমে আসতে চান, Dhaka new super market, post office gate, দোকান নাম্বার আটশো বারো, ঢাকা নিউ মার্কেটের পাশে। হ্যাঁ, এই যে দেখেন নিত্য নতুন ডিজাইন। এই যে বিস্কিট কালার, হালকা কালার যদি কেউ নিতে চান, এই ধরনের কালার যারা সবাই নিতে পারবেন। লাইট কালার সবাই চয়েস। এই যে রেড কালার যদি চান, রেড কালার আছে আপনার চার বাই ছয়, হ্যাঁ, দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। আরো অসংখ্য কালার, অসংখ্য কালার আছে আপনার। এই যে দেখেন চার বাই ছয় মাত্র চার হাজার পাঁচশো টাকা। এত সুন্দর, এত প্রাইভেট আপনার কোয়ালিটি বলার বাইরে। চার বাই ছয় মাত্র চার হাজার পাঁচশো টাকা পাবেন। এই মেটেরিয়ালস এর ভিতর সবচেয়ে বিগ সাইজ, এটা হলো সর্বোচ্চ লার্জ সাইজ, হ্যাঁ, চায়নার ভিতরে সাড়ে চার সাড়ে ছয়। এটাও দাম বলে দিব, সাথে সাথে ডিজাইনও দেখাচ্ছি। সাড়ে চার সাড়ে ছয় মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় cash on delivery, delivery charge free পাচ্ছেন। ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ডেলিভারি চিন্তা করতে হবে না, নিশ্চিন্তা নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, চার বাই সাড়ে চার সাড়ে ছয়, সাড়ে চার সাড়ে ছয়। এই যে দেখেন অসংখ্য ডিজাইন, সব কিন্তু একই কোয়ালিটির উপরে আপনার, খুবই সফট মানের। এই যে শুধু বড় ছোট সাইজের উপরে ডিপেন্ড করে, আর কিছুই না। দামও আপনার গিয়ে একটু ভেরিফাই আছে সাইজ ছোট বড় জন্য। এটা হলো বড়টা সাড়ে চার সাড়ে ছয় মাত্র ছয় হাজার টাকায়। এই যে দেখেন, যে যেটা সাইজ নিতে চান আমাদেরকে নক করলে হবে, আমরা ওই সাইজের ওই ডিজাইন গুলো দিতে পারবো। এখন দেখাবো আপনাকে গোলের ভিতরে। এই যে আরো অসংখ্য ডিজাইন, আমি ভিডিও শর্ট করার জন্য আমি ডিজাইন সবগুলো দেখাইনি আপনাদেরকে। এখন দেখাচ্ছি আপনার গোল, যদি কেউ নিতে চান সেন্টার টেবিল, বেডের সামনে যেখানে চান সেখানে দিতে পারবেন। এগুলো প্রাইস হলো মাত্র পনেরোশো টাকা। এটা হলো চার ফিট বাই চার ফিট, মাত্র পঁচিশশো টাকা পাবেন। চার বাই চার, ষোলো স্কোয়ার ফিট আপনার। দেখেন ডিজাইনের শেষ নেই, অথবা বেডের সামনে দিতে পারবেন পশমের। এই যে দেখেন খুবই পশমের ভিতরে একদম খুবই স্মুথ, এটা আপনি গ্রিপ করা নন স্লিপার। হ্যাঁ, এগুলো পাচ্ছেন আপনার আড়াই ফিট বাই পাঁচ ফিট মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এটারে আপনার আরেকটা আছে আপনার আপডেট মার্বেল ডিজাইন, এটা একটু বড় তিন বাই পাঁচ, এটাও কালার হবে অন্যান্য, এই ধরনের একটা কালার পাবেন, এটা কালার পাবেন। এটা দাম হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি বড় নিতে চান, এই যে বড়টা দেওয়া আছে, হ্যাঁ, চার বাই ছয়, চার বাই ছয় মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
গোল।
আবার কেউ যদি গোল্ড চান, এই যে মার্বেলের গোলও আছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এছাড়া আরো অনেক ডিজাইনের কোয়ালিটি কার্পেট আছে আপনার, যখন যার যেটা লাগে আপনারা ভিডিওর মাধ্যমে স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারবেন। রাজু এন্টারপ্রাইজ, দোকান নাম্বার আটশো বারো, বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি করে থাকি আমরা।